আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দুজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করতে হলে এই নকশাটা আপনারা লেখা, কিভাবে আপনারা লেখা দুইজন ব্যক্তিকে আপনারা শত্রুতা সৃষ্টি করতে চান তা আমার কাছে আগে বুঝে নেবেন। যে দুজন লোক আপনার চিরদিনের শত্রু, যে শত্রুরা আপনাকে খাইতে, উঠতে, বসতে জ্বালাতন করে, জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, গালাগালি করে, মন্দচারী করে, টাকা পয়সা বিনাশ করে, বাড়ির সম্পত্তি, জায়গার সম্পত্তি নিয়ে আপনাদের সাথে শত্রুতা সৃষ্টি হয়ে আছে এবং স্বামী স্ত্রীর মাধ্যমে আপনাদেরকে ঝগড়া বিবাদ লাগিয়ে দেয় এবং আত্মীয় স্বজনের মাধ্যমে যে ব্যক্তিরা আপনাকে ঝগড়া বিবাদ লাগিয়ে দেয়, মন মালিন্য করে সৃষ্টি করে, এবং যেই দুজন ব্যক্তি আপনাদেরকে পরিবারে আঘাত করে, পরিবারের লোকজনের উপরে আঘাত করে এবং যে দুইজন শত্রু আপনাকে নিয়মিত গালমন্দ করে এবং হুমকি ধামকি দিচ্ছে, আপনার উপরে সে রাগান্বিত থাকে, আপনাকে অনেক আঘাত করতেছে, সেই দুজন ব্যক্তিকে আপনি আঘাত করার প্রয়োজন নয়। শুধু একটু দেখবেন এই কবচটা আপনি করে, এই তাবিজটা করে আপনি একটু দেখবেন তাদের কাণ্ড কারখানা, তারা কিভাবে দুজন ব্যক্তি দুজনাকে কিভাবে আঘাত করে এবং কিভাবে অশান্তি অস্থিরতা সৃষ্টি হয়ে যায় তাদের মাধ্যমে। তারা কখনো শান্তিতে চলাফেরা করতে পারবে না, কখনো তারা মনের শান্তি পাবে না, কখনো চলায় শান্তি পাবে না। যে কোনো মানুষের সম্মুখে গেলে তারা মানুষ তাদেরকে কুকুরের মতো তাড়িয়ে দিবে এবং গালমন্দ করতে থাকবে। তো চলুন আমরা কিভাবে করি সেই জিনিসটা আগে বুঝে নিই। দু ব্যক্তির মাধ্যমে শত্রুতা সৃষ্টি করতে হলে নিচে এই নকশাটা শনিবার অথবা মঙ্গলবার কাগজে লিখিয়া পুরাতন কবরে পুঁতে দিবে। তাবিজ উভয়ের নাম লিখবেন, দুজন শত্রুর নাম অবশ্যই লিখতে হবে। লেখা শনিবার অথবা মঙ্গলবার কাগজে লেখা পুরাতন কবর, যে আপনার গোরস্থানে পুরাতন কবরের পুঁতে দিবেন, পুরাতন কবরে পুঁতে দিবেন। দেখতে পারবেন সাপ বেজির মতো, কাক কাকের মতো ঠোকরাঠুকরি করবে, মুরগি মুরগির মতো, মুরগি আরেকটা মুরগিকে যেভাবে ঠোকরাঠুকরি করে, ঠিক পশু পাখি জীব জানোয়ারের যে আচরণ করে, ঠিক তাদের দুজন ব্যক্তির মাধ্যমে সে আচরণ দেখতে পারবেন। আপনার পরিবার নিরাপদ, আপনি নিরাপদ, আপনার আত্মীয় স্বজন নিরাপদ, সকলেই নিরাপদ। ওই দুজন ব্যক্তি গ্যাঞ্জাম, অশান্তি, অস্থিরতা তারাই লেগে থাকবে। তারা নিজে নিজে থেকেই অশান্তি অস্থিরতা থাকবে এবং শান্তি পাবে না এবং কখনো তারা শান্তিতে থাকতে পারবে না। ওই দুজন ব্যক্তির মাধ্যমে আপনারা করেন। অযথায় অহেতু কারো মাধ্যমে শত্রুতা সৃষ্টি করা যাবে না। অহেতু কাউকে আপনারা হেনস্থা করতে পারবেন না, কাউকে শত্রুতা আমি সৃষ্টি করতে পারবেন না। ঠিক আছে?